সত্যি যে পরদেশি আমাকে ছেড়ে চলে গেল, আমি এখন কি করে থাকবো তাকে ছাড়া? এই কি প্রেমের পাওনা, প্রেম শিখাইয়া ছাইরা গেলি রে। ওরে বন্ধু ডাকিলেও শোনো না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। পরদেশি, তোমাকে ছাড়া যে কিছুতেই বাঁচতে পারবো না আমি। আমায় ছেড়ে আছো বন্ধু পাইয়া ফুলবি ছানা, আমায় ছেড়ে আছো বন্ধু পাইয়া ফুলবি ছানা, আমারে ভাসাইয়া গেলি রে। ওরে বন্ধু সাগরেরই ফেনা রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা।
এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না। এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না। অকুলে ভাসাইয়া গেলি রে ওরে বন্ধু, আমি কি মানুষ না রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। থাকো বন্ধু সুখে থাকো, আমি তো সুখ চাই না। থাকো বন্ধু সুখে থাকো, আমি তো সুখ চাই না। মনে চাইলে একবার দেখা যাইও রে ওরে বন্ধু, সাথীর মনের ব্যথা রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা।
সাথী, তুমি যাকে পাবার আশায় বসে আছো তার সাথে তোমার আর কোনোদিন দেখা হবে না। এসো, তোমাকে আমি বাসাতে পৌঁছে দিয়ে আসি।
তুমি কোন মতলব নিয়ে এখানে প্রবেশ করেছো? তুমি আমার সামনে থেকে এই মুহূর্তে চলে যাও।
না না শাহজাদি, আমি চলে যেতে আসিনি, আমি এসেছি তোমাকে নিয়ে যেতে। এসো সাথী, তুমি আমার কাছে এসো, আমি যে তোমাকে ভালোবাসি। আমার কাছে এসে আমার প্রাণটাকে শীতল করে দাও।
সাবধান পাঁচটা কুকুর, আরেকবার যদি এই কথা উচ্চারণ করেছিস তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। এখনো সময় আছে, ভালো হয়ে যা। দ্বিতীয়বার যদি এই কথা উচ্চারণ করেছিস তোর এই জিভটাকে আমি ছিঁড়ে নিতে বাধ্য হব।
দেখা যাবে কে কাকে খুন করে। আমি ওই ভিখারির বাচ্চা রাসেলকে নিজ হাতে খুন করব, তারপর ওই রূপসী সাথীকে আমার হৃদয়ের রানী বানাবো।
তো ওই তো মনে হয় আমার খোকা আমাকে ডাকছে। আমার খোকা আমাকে মা মা বলে ডাকছে। আয় আয় খোকা, একটিবার তুই মা বলে আমার গলা জড়িয়ে ধর খোকা। ওই তো তোর পিতার সিংহাসন তোর জন্য অপেক্ষা করে রয়েছে বাপি। আয় আয় বাপি, ফিরে আয়।
জাহাপনার সঙ্গে বেগম সাহেবা হচ্ছে পাগল। আমি যে কিছুতেই তাকে বোঝাতে পারছি না। এ কি বেগম সাহেবা মানে এখানে? কি আর হবে কেঁদে, যা হবার তা হয়েছে। আপনি যদি এভাবে ভেঙে পড়ুন তাহলে রাজ্য চালান আর সম্ভব হবে না।
না না উজির সাহেব, আমি যার রাজ্য চাই না, আমি চাই না কোনো সিংহাসন, যার জন্য এই প্রাসাদ, এই সিংহাসন, সেই যখন নেই তখন আর আমি সিংহাসন চাই না, আমি এই প্রাসাদও চাই না। উজির সাহেব, আপনি কি বলতে পারেন কোথায় কোথায় গেলে আমার খোকাকে পাবো? কে কে ফিরিয়ে দেবে আমার খোকাকে, বলতে পারুন?
আপনার খোকার জন্য কোথাও যেতে হবে না, সে একদিন না একদিন সে ফিরে আসবেই, সে ফিরে আসবেই, সে ফিরে আসবেই, সে ফিরে আসবে।
সত্যি সত্যি উজির বলে গেল আমার খোকা আবার ফিরে আমার বুকে আসবে। ওগো মেঘের বাড়ি খোদা, তুমি তুমি বলে দাও খোদা, কতদিন কতদিন আর পথ চেয়ে আমার খোকার জন্য বসে বসে কাঁদবো? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও তুমি আমার খোকাকে, আমার বুকে তুমি ফিরিয়ে দাও। আর না হয় এই পৃথিবী থেকে তুমি আমাকে মুক্তি দাও খোদা, তুমি আমাকে মুক্তি দাও, মুক্তি দাও।
মুক্তি আপনি এক্ষুনি পাবেন বেগম সাহেব, যদি আপনি আমার প্রস্তাবে রাজি হয়ে যান।
সাবধান, কি বলছিস? আমি তোর এই প্রস্তাব কখনোই মেনে নেব না, আর কখনো রাজিও হব না। মনে করেছিস বন্দি করলেই আমি তোর প্রস্তাবে রাজি হয়ে যাব? না, আমি হাসতে হাসতে আমার প্রাণ দিয়ে দেব, তবু তোর মতো শয়তানের প্রস্তাব আমি কোনো দিন মেনে নেব না। তুই আমার চোখের সামনে আমার প্রাণের স্বামীকে হত্যা করেছিস, ওরে বেঈমান বিশ্বাসঘাতক। আজ যদি আমার সন্তান বেঁচে থাকতো তাহলে তোর এই কুকর্মের ফল নিশ্চয় নিশ্চয় সে হারে হারে জবাব দিয়ে দিত।
শয়তান, এই শয়তানি তোমার যৌবন সুধা পান করবো তো সরবে।
না
এখনো সময় আছে, আমাকে তুমি স্বামিত্বে বরণ করে নাও।
না না, হুঁশিয়ার হুঁশিয়ার বেঈমান, একটিবার যদি তুই আমার সামনে এগিয়ে আসিস তাহলে আমি তোকে, আমি যে তোকে মনে প্রাণে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আর আমি তোর মুখে আজ থেকে থুথু মারি।
তুই আমাকে থুতু মেরেছিস, আমি তোকে।
সাবধান বেঈমান, আর একটা চাবুকের আঘাত যদি এই বেগম সাহেবের গায়ে পড়ে তাহলে তোর হাত দুটো আমি ভেঙে ফেলবো। মনে করেছিস এই রাজপ্রাসাদে বেগম সাহেবের কেউ নেই? আমি আছি, আমি আছি।
উজির সাহেব, আপনিও দেখছি আমার কাছে বাধা হয়ে দাঁড়িয়েছেন।
শুধু বাধা হয়নি বেঈমান, প্রয়োজন বলতে তোকে আমি জবাই করব। তুই এতদিন যার খেয়েছিস আজ তাকে মারতে চাস? তুই যে আশা করেছিস সেই আশায় আমি তোকে কোনো দিন পূরণ হতে দেব না।
উজির সাহেব, যদি আমার পথের কাঁটা হয়ে দাঁড়ান তাহলে আপনাকেও আমি ক্ষমা করব না। কোথায় আদেল?
আমাকে কি জন্য স্মরণ করেছ বন্ধু?
ওই শয়তান উজিরের দম্পটা ভেঙ্গে চুরমার করে দাও। এই নাও চাউবো। আর আমি যাচ্ছি এই সুন্দরীকে নিয়ে আমার রং মহলে।
না।
না, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
চলে এসো সুন্দরী।
ছেড়ে দেব, ছেড়ে দেব ঠিকই, যখন আমার কাজ হাসিল হবে। চলে এসো বলছি।
ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
না বেঈমান, আমার জীবন থাকতে আমি বেগম সাহেবকে নিয়ে যেতে দেব না।
সরে যা বেঈমান। আদেল,
বল শয়তান, বল শয়তান,
এসো সুন্দরী।
সেনাপতি, বেগম সাহেবকে এমনি করে নিয়ে যেও না।
এই বলে।
বেগম সাহেবকে মুক্তি দিয়ে তুমি আমাকে নিয়ে যাও। ওরে বেঈমান, এ তুই কি করলি?
চুপ কর বেঈমান। তুই মনে করেছিস বেগম সাহেব আর বুক বিলাস লাভ করবি? এবার তার সাজা ভোগ কর।
বেঈমান, এ তুই কি বলছিস? যে বেগম সাহেবা আমার অন্ন দাত্রী মা, আজ নামে মিথ্যে কলঙ্কর অপবাদ দিচ্ছিস। ওরে বেঈমান, এই মিথ্যে ষড়যন্ত্রের জন্যই তোদের উপর গজব পড়বে।
গজব? তোর মতো ভণ্ডর কথা খোদা কখনো গজব নাজিল করবে না। এখনো বলছি, ভালো আসতে সেনাপতির প্রস্তাবে রাজি করে দে।
না শয়তান, আমি মরব। আমি অন্নদাত্রী মায়ের সাথে বেইমানি করতে পারবো না।
মৃত্যুই তার একমাত্র কাম্য।
মৃত্যুর ভয় আমি করি না শয়তান। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি কোনোদিন বেইমানি করতে পারবো না। আরো শুনে রাখ বেইমান, যেমনি ভাবে তুই আজ আমাকে আঘাত করলি, এমনি ভাবে তোকে আমি আঘাত করব। সেদিন তুই শত কাঁদলেও তোকে আমি ক্ষমা করবো না বেইমান, ক্ষমা করবো না।
সেই মৃত্যুর অপেক্ষায় বসে থাকবে বেঈমান। কোথায় প্রহরী?
আদেশ করুন হুজুর।
বেঈমানকে বন্দি করো, নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
বেঈমান বিশ্বাসঘাতক, ওরে নেমো খারাপ, আজ তুই মিথ্যা অপবাদের যে অপরাধ তুই করেছিস, সে তুই একটি কথা স্মরণ রাখিস বেঈমান, আমি একদিন এহার পাল্টা জবাব দিব। সেদিন তুই শত কাঁদলেও তুই ক্ষমা পাবি না। সেদিন তোর উপর পড়বে আল্লাহর গজব আর গজব।
গজব! আমি উদস্যু আদিল।